রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনার রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি এটি কিন্তু দুপুরের বাঙালি পাতে একটি দারুণ স্বাদের রেসিপি অথবা সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবেও কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি একটা চপের রেসিপি, তবে সেটা কিন্তু কোনো রকম আলুর চপ অথবা বেগুনির চপ করছি না। আজকে আমি তৈরি করছি সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি চপের রেসিপি, সেটি হচ্ছে বকফুলের চপ। আমরা অনেকেই হয়তো বকফুলের চপ খেয়েছি বা অনেকে হয়তো বকফুল চিনি, আবার অনেকের কাছে হয়তো এটা অজানা আছে। একবার আমি আজকে যেভাবে ঘরোয়াভাবে বকফুলের চপ তৈরি করেছি এইভাবে তৈরি করে দেখবে দুর্দান্ত স্বাদের হবে, যেমন ক্রিস্পি হবে তেমন মজাদার হবে। তো দেখো, খুব অল্প সময় চটপট কীভাবে বকফুলের চপ তৈরি করা যায়, আশা করছি আজকে রেসিপিটা দেখলে তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারবে এবং তোমাদেরও খুবই ভালো লাগবে। চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, আশা করছি ভীষণই ভালো লাগবে, পাশে থেকে দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে বকফুলের চপ তৈরি করার জন্য দেখো এখানটা আমি বেশ কিছু পরিমাণ বকফুল নিয়ে নিয়েছি। বাকি বকফুলগুলো ছাড়ানো আছে, তবে তোমাদেরকে একটা আমি দেখিয়ে দিচ্ছি। অনেকে হয়তো জানো, অনেকে হয়তো বা জানো না। দেখো, পাপড়িগুলোকে এইভাবে একটু মাঝ বরাবর আলাদা করে নিতে হবে এবং মিডিল পোর্শনে থাকা এই শীষটাকে কিন্তু ভেঙে ফেলে দিতে হবে। তো দেখো, আঙুল দিয়ে এইভাবে ধরলাম, এবার এটাকে গোড়ার দিকে গিয়ে এইভাবে একটু চাপ দেব। দেখো, দিলেই কিন্তু ভেঙে চলে আসবে। তো এটাকে কিন্তু রাখা যাবে না, এটাকে ফেলে দিতে হয়। তো দেখো, এইবারে আমি ফুলের পাপড়িগুলোকে খুব সুন্দরভাবে সেট করে রেখে দিলাম। তো এইভাবে বন্ধুরা আমি বাকি ফুলগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো, সেম একে একে আমি বাকি ফুলগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। দেখো, এখানটা আমি এক প্লেট ভর্তি ফুল নিয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু পরিমাণে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। তো বন্ধুরা, এবারে চপগুলো তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো, এখানটা একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি এখানটায় নিয়ে নেব বেসন। আমি এখানটায় মেজারিং কাপ মেপে 2 কাপ পরিমাণ বেসন নিয়ে নেব। যেহেতু বন্ধুরা আমার এখানটায় অনেকগুলো ফুল নিয়ে নিয়েছি, সেই জন্য বেসনের পরিমাণটা একটু বেশি নিতে হবে। তবে তোমরা কিন্তু ফুলের পরিমাণ অনুসারে বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। এবারে বন্ধুরা, এতে যে উপকরণটি অ্যাড করব সেটি হচ্ছে কালো জিরে। তো দেখো, এখানটায় আমি ছোট্ট মেজারিং চামচের 1 চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিলে কিন্তু চপের স্বাদটা ভীষণই ভালো আসে, অসাধারণ লাগে। এবারে বন্ধুরা এখানটা আমি অ্যাড করব স্বাদ মতো নুন। এবার শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে একটু আমি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব।
বন্ধুরা, চপের টেস্ট বাড়ানোর জন্য আমি কিন্তু এখানটায় আর কিছু এক্সট্রা এক্সেস উপকরণ অ্যাড করব, যেগুলি মোটামুটি আমাদের হাতের কাছে অ্যাভেলেবেল থাকে। তো দেখো এখানটা আমি নিয়ে নিয়েছি কসুরি মেথি, তবে এর পরিবর্তে তোমরা ধনেপাতা কুচিও দিতে পারো। তো হাতে একটু গুঁড়ো করে দেখো দিয়ে দিলাম। এবার সেই সঙ্গে বন্ধুরা এখানটা আমি দিয়ে দিচ্ছি একটুখানি রেড চিলি পাউডার হাফ চামচ পরিমাণ। এবং বন্ধুরা সেই সঙ্গে আমি এখানটায় অ্যাড করব হলুদ হাফ চামচ পরিমাণ। এবং সবশেষে বন্ধুরা এখানটা আমি যে উপকরণটি অ্যাড করছি এটি হচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো একটা ফ্লেভার তৈরি হবে এবং দারুণ হবে। তো হাতের কাছে থাকা খুবই সামান্য উপকরণ অ্যাড করেছি, তবে এগুলো দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করলে চপের স্বাদ ভীষণই ভালো হয়। তো দেখো শুকনো উপকরণটাকে আবারও একটু হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিলাম। এবারে বন্ধুরা ব্যাটার তৈরি করব। নর্মাল রুম টেম্পারেচারের জল নিয়ে নিয়েছি, তবে একবারে অনেক জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে বন্ধুরা ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখো ধীরে ধীরে আমি অল্প অল্প করে জল দেবো এবং খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করব। তো বন্ধুরা দেখো এদিকে ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে প্রাথমিক পর্বে মিশিয়ে একটু মাঝামাঝিভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে ফেটিয়ে নেবো। এতে করে কিন্তু বন্ধুরা টেক্সচারটা বুঝতে খুবই সুবিধা হয়। অনেক সময় আমরা কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে ব্যাটারগুলি অনেক সময় পাতলা হয়ে যায়, আর পাতলা ব্যাটার হয়ে গেলে কিন্তু চপগুলো একদম পারফেক্ট আসবে না। তো দেখো হাত দিয়ে কিন্তু এইভাবে ফেটাতে হয়, আর ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে তত কিন্তু চপগুলো ফুলবে। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু টেক্সচারটা ভীষণ ভালোভাবে চলে এসেছে, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। এইবার এর মধ্যে আমি সবথেকে সিক্রেট আর একটা উপকরণ অ্যাড করছি, এই কারণে কিন্তু চপগুলো 100% ফুলতে বাধ্য। তো দেখো এখানটা আমি এক চিমটে পরিমাণ বেকিং সোডা ব্যবহার করছি, সম্পূর্ণ অপশনাল, অপছন্দ হলে স্কিপ করে যেও। তো এক চিমটে পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি। দেখো এবার আর একটুখানি আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু চপ তৈরি করার জন্য ব্যাটারটা আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এইবারে বন্ধুরা চপগুলো ভেজে নেব, সেই জন্য দেখো এখানটা একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটাকে বেশ ভালোভাবে একটু গরম করে নিতে হবে। তো বন্ধুরা দেখো এদিকে কড়াইটা কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এইবারে আমি এতে তেল দিয়ে দেবো। তো বন্ধুরা তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আমি কিন্তু রিফাইন অয়েলেই চপগুলো ভাজবো, তবে তোমাদের যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা সর্ষের তেলেও ভাজতে পারো। তো বন্ধুরা দেখো এদিকে তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে একে একে আমি চপগুলোকে ভাজতে লাগবো। তো দেখো সেই জন্য এক একটা করে ফুল নেব এবং বেসনে খুব ভালোভাবে আমি কোট করে নেব, নিয়ে তারপরে আমি তেলে ছেড়ে দেবো। দেখো একটা বকফুল নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে আমি বেসনে দেখো কোট করে নিচ্ছি। এবারে বন্ধুরা আমি তেলের ওপর দিয়ে দেবো। এবং বন্ধুরা এই বড়াটা ছেড়ে দেওয়ার পরে কিন্তু ওপর থেকে একটু তেল এইভাবে ঝাঁঝরি হাতা দিয়ে ছড়িয়ে দেবে, এক্ষেত্রে কিন্তু চপগুলো ফুলতে খুবই সাহায্য করে এবং খুব ভালো হয় চপগুলো। তো দেখো এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে এবং এইভাবে একে একে বাকি চপগুলোকেও কিন্তু ভেজে নেব।
খুবই সিম্পল এবং খুবই সহজভাবেই কিন্তু তৈরি করা যায়, এমন কোনো ঝামেলা নেই বন্ধুরা, এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সেটা কিন্তু দুপুরে গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে, অথবা শুধু সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবেও কিন্তু দারুণ লাগে চপ সিঙ্গারার সঙ্গে। তো দেখো এইভাবে একে একে আমি বাকি চপগুলো ভেজে নিচ্ছি এবং তোমাদের কাছে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো আমি একে একে বাকি চপগুলোকে ভেজে তুলে নিয়েছি এবং দেখো একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা বিকেলে কিন্তু মুড়ির সাথে কিন্তু এরকম চপ হলে দারুণ জমে যায়, অথবা দুপুরে বাঙালি পাতে গরম ভাতের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো ফাইনালি আশা করছি দেখো আজকের এই চপের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। আমি একটা চপ তোমাদেরকে ভেঙে দেখিয়ে দেবো যে কতটা ক্রিস্পি হয়েছে।
আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো কতটা ক্রিস্পি। দেখো।
তো বন্ধুরা একদম দোকানের মতো চপ কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারবে খুবই সহজে এবং গরম গরম তৈরি করে কিন্তু সার্ভ করে দেবে, তবে কিন্তু বিকেলের আড্ডাটা দারুণভাবে জমে যাবে। এবং বন্ধুরা এটা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণই ভালোবাসবে এবং কাউকে যদি নাম না বলো হট করে কিন্তু কেউ চিনতেও পারবে না যে তুমি কী চপ সার্ভ করলে। তো বাড়ির সবাই কিন্তু খুবই প্রশংসা করেছিল এই চপ খেয়ে এবং পুনরায় বলেছিল আরও একদিন তৈরি করতে। তো বন্ধুরা তোমরাও কিন্তু এরকম সিম্পল সহজ সরল টিপস ফলো করে কিন্তু বাড়িতে তৈরি করে নিয়ে এরকম দুর্দান্ত স্বাদের বকফুলের চপ, যেটা খুবই স্বাস্থ্যকর। বাজার থেকে কিনে খেলে অনেক সময় কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়, তবে বাড়িতে কিন্তু ঘরোয়াভাবে তৈরি করলে খুবই স্বাস্থ্যসম্মত হয় এবং সেই সাথে কিন্তু আমাদের খুব তৃপ্তিও হয় খেয়ে। তো ফাইনালি আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার গোপাল সোনার পাশে থেকে ভালোবাসা দিয়ে যেও। তো বন্ধুরা তোমরা আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানিও এবং নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো বন্ধুরা দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।